নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে খুব তাড়াতাড়ি প্রসন্ন হন যে দেবতা এবং যার পুজোতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, তিনি হলেন দেব আদিদেব মহাদেব ভোলেনাথ আশুতোষ। তিনি ভূতনাথ নামেও পরিচিত। মহাদেবের পুজো শুধু আমরা মানুষ করি তা কিন্তু নয়, রাক্ষসরা এমনকি দেবতারাও মহাদেবের আরাধনা করে। এই কারণে আমরা দেখতে পাই পৌরাণিক কাহিনী থেকে যে রাবণ ছিলেন মহাদেবের পরম ভক্ত এবং তিনি তার ভক্তির মাধ্যমে মহাদেবকে সন্তুষ্ট করেছিলেন। মহাদেব তার ভক্তদের মধ্যে কখনোই ভেদাভেদ করেন না। মনের ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা এবং নিষ্ঠার সঙ্গে ভোলে বাবার আরাধনা করলে তিনি খুব সহজে সন্তুষ্ট হন। বলা হয় মহাদেব শিবের আশীর্বাদ যে ভক্তের জীবনে থাকে তার জীবনে সৌভাগ্যের অভাব হয় না। সে ব্যক্তি সব সময় জীবনে মহাদেবের আশীর্বাদে এগিয়ে যেতে পারে। সুখ শান্তি বিরাজ করে তার জীবনে। অর্থকষ্ট বা দারিদ্র্য যোগ মহাদেবের আরাধনা করলে থাকে না। এছাড়াও সন্তান প্রাপ্তির আশাতে বহু দম্পতিরা মহাদেবের আরাধনা করেন। মহাদেব কিন্তু সন্তানও আশীর্বাদ স্বরূপ দিয়ে থাকেন। সেই নিয়েও রয়েছে বহু পৌরাণিক কাহিনী। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো মহাদেবের পুজোতে আমরা তাকে দুধ, দই, গঙ্গা জল ইত্যাদি অনেক কিছুই তো নিবেদন করি। তার পছন্দের ফুল ধুতুরা, আকন্দ, এছাড়াও বেলপাতা অর্পণ করি। কিন্তু মহাদেবের পুজোতে আমরা কোন ভোগে মহাদেবকে সন্তুষ্ট করব, মহাদেব কোন ভোগে প্রসন্ন হন সেটি কিন্তু খুব বেশি হয়তো আমরা জানি না। আজকের পর্বে আমরা এই বিষয়টি জানব, কোন ভোগে বা প্রসাদে সন্তুষ্ট হবেন দেবাদিদেব মহাদেব। মহাদেবের পুজোতে যেমন খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, মহাদেবের ভোগের ক্ষেত্রেও তাই। মহাদেব সাদা রঙের জিনিস খুব পছন্দ করেন। এছাড়াও দুধ থেকে তৈরি যে কোনো কিছু মিষ্টি মহাদেব পছন্দ করেন। বন্ধুরা, মহাদেবকে আমরা পঞ্চামৃত দিয়ে অভিষেক করাই এবং তার প্রসাদে অবশ্যই পঞ্চামৃত রাখতে পারেন। দুধ, দই, ঘি, মধু এবং চিনি মিশিয়ে তৈরি হয় পঞ্চামৃত। এটি মহাদেবের ভোগে অবশ্যই রাখবেন। দেবাদিদেব মহাদেব দুধ থেকে তৈরি মিষ্টি পছন্দ করেন। আপনি রসগোল্লা দিতে পারেন, চমচম দিতে পারেন, আপনার ইচ্ছে মতো সাদা সন্দেশও দিতে পারেন। সাদা রঙের মিষ্টি মহাদেবের খুবই প্রিয়।
এছাড়াও ভক্তরা মহাদেবকে প্রসাদ হিসেবে বিভিন্ন ধরনের সবজি এবং তরকারিও নিবেদন করেন। আপনারাও করতে পারেন, পারলে পনিরের তরকারিও মহাদেবের ভোগে রাখতে পারেন। মিষ্টি জাতীয় উপকরণ সাত্ত্বিক ভোজনের মধ্যে পড়ে এবং দেবতাদের ভোগে কিন্তু সেটি দেওয়া হয়। মহাদেবের ভোগে মালপোয়া অবশ্যই রাখুন, মালপোয়াও মহাদেব পছন্দ করেন। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি দেবী এবং দেবতার পুজোতে আমরা সেই দেবী এবং দেবতার পছন্দের ফল অবশ্যই অর্পণ করি। মহাদেবের পছন্দের ফল হলো বেলফল। এছাড়াও 5 রকমের ফল অবশ্যই রাখবেন। শ্রাবণ মাসে যে ফলগুলি পাওয়া যায় মহাদেবকে অর্পণ করতে পারেন। আপনারা ন্যাশপাতি দিতে পারেন, মুসম্বি দিতে পারেন বেল ফলের সঙ্গে। এছাড়াও রাঙা আলু দিতে পারেন, শাখা আলু দিতে পারেন, জল সিঙ্গারা পাওয়া যায় এই সময়, সেটিও মহাদেবকে অবশ্যই অর্পণ করতে পারেন। বন্ধুরা, মহাদেবকে আপনারা শশাও গোটা ফল হিসেবে দিতে পারেন। এছাড়াও দিতে পারেন নারকেল, কিন্তু এই নারকেল কখনোই ফাটিয়ে দেবেন না, গোটা দেবেন। তাছাড়াও আরো যে সকল ফল পাওয়া যায় সেগুলো দিতে পারেন, যেমন ডালিম, পেয়ারা ইত্যাদি। দেবাদিদেব মহাদেবের পুজোতে ব্যবহৃত একটি বিশেষ ভোগ বা প্রসাদ হল কন্দমূল। এটিকে রামকন্দও বলে। আমাদের পৌরাণিক কাহিনী থেকেও আমরা এটি জানতে পারি। জানা যায় পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীরামচন্দ্র এই কন্দমূল দিয়ে মহাদেবের পুজো করেছিলেন। এমনটাও বলা হয় শ্রীরামচন্দ্র এই কন্দমূল মহাদেবের পুজোতে অর্পণ করে সেটি প্রসাদ হিসেবেও গ্রহণ করেছিলেন। কন্দমূল কিন্তু মহাদেবের পুজোতে ব্যবহৃত অন্যতম প্রধান ভোগ। আমরা শিব পুজো করব আর মহাদেবকে ঠান্ডা পানীয় দেব না, সেটা কিন্তু হতে পারে না। শিব পুজোতে আমরা বিভিন্ন ধরনের পানীয় মহাদেবকে অর্পণ করি, যেমন ভাঙের শরবত, এছাড়াও বেলের শরবত, তাছাড়া দুধ থেকে তৈরি বিভিন্ন ধরনের ঠান্ডাই মহাদেবকে অর্পণ করা হয়। বলা হয় সমুদ্র মন্থনের সময় মহাদেব যখন হলাহল বিষ পান করেছিলেন তখন তার গলা এবং শরীর অত্যন্ত গরম হয়ে গিয়েছিল। তাই তাকে শান্ত করতে বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয় মহাদেবকে অর্পণ করা হয়েছিল। আপনারাও দিতে পারেন আপনাদের সাধ্য মতো। বন্ধুরা, শিব পুজোতে ভগবান শিবকে অর্পণ করা আরও দুটি ভোগ হলো ক্ষীর এবং পায়েস। আপনারা মাখানার পায়েস মহাদেবকে অর্পণ করতে পারেন। এছাড়াও অর্পণ করতে পারেন শ্যামা চালের পায়েস, এটিও মহাদেবের পছন্দের ভোগের মধ্যে পড়ে।
বন্ধুরা, শিব পুজোতে মহাদেবকে অর্পণ করা আরও একটি ভোগ হলো সবজির পাকোড়া। আপনারাও দিতে পারেন। শ্রাবণ মাসে যে সবজিগুলি পাওয়া যায় সেগুলি দিয়েই মহাদেবকে সবজির পাকোড়া তৈরি করে দিতে পারেন। তবে ভুলেও এতে পেঁয়াজ রসুন ব্যবহার করবেন না। এছাড়াও আমাদের সনাতন ধর্মে দেবী এবং দেবতার পুজোতে হালুয়া তৈরি করে দেওয়া হয়, আপনারাও দিতে পারেন এবং এই হালুয়াতে আপনারা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসও মেশাতে পারেন। শিব পুজোতে এবং হিন্দু ধর্মের অন্যান্য পুজোতে দেবতাকে দেওয়া আরও একটি ভোগ হলো পঞ্চ মেওয়া। এটি 5 ধরনের ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি করা হয়। আপনারাও ব্যবহার করতে পারেন, যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস মিশিয়েও আপনারা তৈরি করতে পারেন। কাজু, কিশমিশ, আলমন্ড ইত্যাদি বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আপনাদের পছন্দ মতো। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের পছন্দের বিভিন্ন ধরনের ভোগের কথা আপনাদের বললাম, কিন্তু এই সকল কিছুর মধ্যে কোনোটাই যদি আপনি দিতে না পারেন, আপনার সাধ্য না থাকে, শুধুমাত্র সাদা বাতাসা মহাদেবকে অর্পণ করবেন, তাতেই মহাদেব সন্তুষ্ট হবেন। যদি না পারেন শুধুমাত্র গুড়ও অর্পণ করতে পারেন। গুড়ও মহাদেবের পছন্দের একটি ভোগ। আমাদের সনাতন হিন্দু ধর্মে দেবাদিদেব মহাদেব হলেন সবথেকে জনপ্রিয় দেবতাদের মধ্যে অন্যতম। মহাদেবের পুজো লক্ষ লক্ষ ভক্তরা করে থাকেন। শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ পুজো হয়। এছাড়া মহাশিবরাত্রি, প্রত্যেক সোমবারে মহাদেবের আরাধনা হয়, সাপ্তাহিক পুজো হয়ে থাকে। এছাড়াও প্রত্যেক মাসের প্রদোষ ব্রত পালন করেন লক্ষ লক্ষ ভক্তরা। শিব পুজোতে আমরা মহাদেবকে বহু জিনিস অর্পণ করি, যেমন মহাদেবকে তার পছন্দের ফুল, যেমন ধুতুরা, আকন্দ এবং যে কোনো সাদা ফুল অর্পণ করি। আবার মহাদেবের পুজোতে আমরা তাকে বেলপাতা, পঞ্চামৃত, মধু, ঘি এই সকল কিছু তো অর্পণ করি। দেবাদিদেব মহাদেবের পুজোতে এমন কিছু বস্তু রয়েছে যেগুলি মহাদেবকে খুব সহজেই সন্তুষ্ট করে। আবার মহাদেবের পুজোতে এমন কতগুলি কাজ রয়েছে যেগুলি ভক্তদের করা একদমই উচিত নয়। মহাদেব ভোলেনাথ অল্পেতেই সন্তুষ্ট, কিন্তু এই সামান্য ভুলের কারণে দেবাদিদেব মহাদেব আমাদের ওপরে রুষ্ট হতে পারেন। আমাদের ব্রতের ফল আমরা পাব না এইরকম ভুল কাজ করলে। আসুন জেনে নিই শিব পুজোতে আমরা যে ৮টি কাজ একদমই করব না।
শিব পুজোতে ভুলেও ব্যবহার করবেন না তুলসী পাতা, তুলসীর মঞ্জুরি। ভগবান কৃষ্ণের পুজোতে, এছাড়াও হনুমান পুজোতে, শ্রীরামের পুজোতে বা বিষ্ণুর যে কোনো অবতারের পুজোতেই আমরা তুলসী ব্যবহার করি। তুলসী ছাড়া বিষ্ণু পুজো অসম্পূর্ণ। অন্যদিকে তুলসীর পাতা ভুলেও দেওয়া যায় না মহাদেবকে। মহাদেবের পুজোতে কখনোই তাকে তুলসী অর্পণ করবেন না, তাহলে কিন্তু মহাদেব রুষ্ট হবেন, আপনার ব্রত সম্পন্ন হবে না, সেই ব্রত মিথ্যে হয়ে যাবে। দেবাদিদেব মহাদেব এবং দেবী তুলসীকে নিয়ে রয়েছে একটি কাহিনী। জানা যায় তুলসী দেবী আগের জন্মে ছিলেন এক অসুর জলন্ধরের স্ত্রী এবং সেই অসুরকে হত্যা করেছিলেন স্বয়ং মহাদেব। এই কারণে দেবী তুলসীর পাতা, মঞ্জুরি কোনো অংশই শিব পুজোতে ব্যবহার হয় না, কারণ দেবী তুলসী শিবকে অভিশাপ দিয়েছিলেন। অন্যদিকে মহাদেবের পুজোতে আমরা নারকেল তো অর্পণ করি, কিন্তু নারকেলের জল কখনোই শিব পুজোতে ব্যবহার করবেন না। অনেকে ভুল করেন, শিব পুজোতে নারকেল মহাদেবকে তো অর্পণ করেন এবং সেই নারকেল শিবলিঙ্গে ফাটিয়ে দেন। এই কাজ করা কখনোই উচিত নয়। শিবলিঙ্গে নারকেল ফাটাবেন না, অক্ষত গোটা নারকেল মহাদেবকে অর্পণ করুন, কিন্তু তার জল কখনোই অর্পণ করবেন না এবং নারকেল ফাটিয়েও মহাদেবকে অর্পণ করবেন না। গোটা নারকেল অর্পণ করতে হয় মহাদেবকে। তৃতীয় যে পয়েন্ট সেটি হলো, শিব পুজোতে কখনোই লাল রঙের ফুল ব্যবহার করবেন না। দেবাদিদেব মহাদেব হলেন ধ্বংসের দেবতা, তিনি সাধক, তিনি তপস্বী, তার পুজোতে কখনোই লাল রঙের ফুল ব্যবহার হয় না। তবে শিব পুজোতে আপনারা যদি জবা ফুল অর্পণ করতে চান তবে হলুদ বা সাদা রঙের জবা অর্পণ করতে পারেন। তাছাড়াও মহাদেবের পছন্দের ধুতুরা ফুল, আকন্দ ফুল তো রয়েছেই, এছাড়াও রয়েছে আরো অনেক ফুল যেগুলি মহাদেবকে অর্পণ করা যায়। বন্ধুরা, শিব পুজোতে কেতকী এবং চম্পা ফুলও অর্পণ করা যায় না, এই দুটো ফুলও নিষিদ্ধ। কেতকী এবং চম্পা ফুল কেন মহাদেবের পুজোতে ব্যবহার হয় না তাই নিয়েও রয়েছে পৌরাণিক কাহিনী, যেখানে মহাদেব এই দুটো ফুলকে অভিশাপ দিয়েছিলেন। তার পুজোতে এই দুটো ফুল কখনোই ব্যবহার করা যাবে না। বন্ধুরা, শিব পুজোতে মহাদেবকে কখনোই সিঁদুর অর্পণ করবেন না।
আপনার বাড়িতে যদি মহাদেব এবং মা পার্বতীর ছবি বা মূর্তি থাকে, মা পার্বতীকে আলতা সিঁদুর, লাল রঙের ওড়না অবশ্যই অর্পণ করুন। কিন্তু মহাদেব হলেন তপস্বী সাধক মানুষ, তার পুজোতে কখনোই সিঁদুর অর্পণ করা যায় না। তিনি তার সারা গায়ে ছাই মেখে থাকেন। সাধক কখনোই সিঁদুর ব্যবহার করে না। এই কারণে মহাদেবের পুজোতে সিঁদুর নিষিদ্ধ। অন্যদিকে শিব পুজোতে হলুদও ব্যবহার করা যায় না, হলুদও নিষিদ্ধ। হলুদ আমাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা ব্যবহার করি। অন্যদিকে শিব পুজোতে আমরা এটি ব্যবহার করি না, কারণ মহাদেব হলেন সাধক, তিনি শ্মশানে বাস করেন। এই কারণে তার পুজোতে হলুদের ব্যবহারও নিষিদ্ধ। আপনারা যদি কখনো শিব মন্দিরে যান এবং শিবলিঙ্গের প্রদক্ষিণ করেন, তবে তা পূর্ণ প্রদক্ষিণ করবেন, হাফ প্রদক্ষিণ করবেন না। আপনার পুজো কিন্তু হাফ থাকবে, সম্পূর্ণ হবে না। তাই মহাদেবকে যদি প্রদক্ষিণ করতে হয় শিবলিঙ্গের, তবে অবশ্যই 21 বার, 11 বার অথবা 108 বার প্রদক্ষিণ করুন, 51 বারও করতে পারেন, কিন্তু কখনোই হাফ প্রদক্ষিণ করবেন না, অর্থাৎ অর্ধেক করবেন না। শিব পুজোতে বন্ধুরা আমরা আরও একটি জিনিস ব্যবহার করতে পারি না, সেটি হলো শঙ্খ। আমাদের প্রায় সকল পুজোতেই আমরা শঙ্খের ব্যবহার করি, কিন্তু শিব পুজোতে করা যায় না, কারণ মহাদেব শঙ্খচূড় নামে এক অসুরকে হত্যা করেছিলেন। এই কারণে তার পুজোতে শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। ভগবান শ্রীহরির পুজোতে তার জল অভিষেক করার সময় শঙ্খের ব্যবহার করা হয়, কিন্তু শিব পুজোতে মহাদেবের অভিষেক করার সময় শঙ্খের ব্যবহার করা হয় না। আপনারা পাত্র ব্যবহার করুন, ধাতুর পাত্র যেমন তামা, পিতল ব্যবহার করতে পারেন। বন্ধুরা, শিব পুজোতে আমরা মহাদেবকে যে বেলপাতা অর্পণ করব, সেই বেলপাতার ক্ষেত্রেও আমাদের কিছু বিধিনিষেধ অবলম্বন করতে হবে। সোমবারে বেলপাতা তুলবেন না, রবিবারে তুলে রাখুন পুজোর জন্য। এছাড়াও যে বেল গাছে বেল ফল হয়েছে সেই গাছের পাতাই মহাদেবকে অর্পণ করবেন। খেয়াল রাখবেন এই পাতা যেন কখনোই ছেঁড়া না থাকে, পোকায় কাটা না থাকে বা পোকা যেন বাসনা করে এমন পাতা। তিনটি পাতাযুক্ত অক্ষত বেলপাতা। শিব পুজোতে আমরা যে পঞ্চশস্য অর্পণ করি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের একটি বিষয় অবলম্বন করতে হবে, সেটি হলো এই পঞ্চশস্য কোনোভাবেই যেন অপরিষ্কার না থাকে, পোকায় কাটা না হয় এবং শস্য অর্পণ করার সময় এগুলোকে জলে ভিজিয়ে, মধুতে অথবা ঘিয়ে ভিজিয়েই মহাদেবকে অর্পণ করবেন। শুকনো অর্পণ করতে নেই, তাতে কোনো ফল পাওয়া যায় না। মহাদেবকে যখন অক্ষত চাল অর্পণ করবেন, সেই চালের সাথে চন্দন, মধু বা ঘি মেশাতে পারেন, তবে সিঁদুর ভুলেও মেশাবেন না। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।